গোটা
বিঘ্ন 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 সরে সদা সুখে
কেটে কেটে কুচি করে করে একবার করে
মালাটা দেওয়া হয়নি ভালো।
পরম্পরা সদা বিশান্তি সুরা।
উঠে দাঁড়াও না গো, দাঁড়িয়ে ভালো করে দাও না।
ওম দেবী চক্ষুদানায় মাধবা মাধবা বাতি দিবি সরন্তি।
এ ধুনোয় আগুন দে। বিয়েন ডাকতে গেল,
ওম নম নম বিঘ্ন ভেদে দাঁড়া ওতে আর ওতে থাকে, ওতে থাকে, ওতে থাকে এইখানে
গেসবে ডাক্তারি তো করে নিয়ে এলে, আবার তো যাবে বলছে।
এই নিচটা
বাবু বাবু মালাটা ভালো করে তুলে দে দাঁড়িয়ে।
ব্যথা দিচ্ছি ঠাকুর
তুমি তো আর দিবে নি, বাউনটা করে দে।
এই নিচে সরা, নিচে সরা,
প্রদীপগুলো সরিয়ে দে না, এই কন দিয়ে সাজিটারে সরিয়ে। হ্যাঁ,
ভিতরে ঢুকে দাও, শাড়িতে হবে, ভিতরে ঢুকে দাও, শাড়িতে এটা
ধূপটা নিচে নামিয়ে দাও না। না, ধূপটা কন দিয়ে দে, কি নামাবে? আমি কি বলছি, ধূপটা যেন সুতোতে লেগে না যায়।
হ্যাঁ হ্যাঁ
পার্সেল চলে গেল, একটু বড় করে
ওম বিঘ্ন ওম
দিদা এগুলো রেখে দাও।
ওম বিঘ্ন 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 সরে সদা সুখে
দিদা, ও দিদা,
ও ওখানে রাং না বাজাবি তো, ওইখানে একধারে রাং না।
তত বিঘ্ন পরম্পরা সদা সুরা দেবী চক্ষুদানায় মাধবা মাধবা বাচি দিবি সরন্তি মাধবা কার্তিক মাধব।
কেউ ঘর যাবি নি, পুজো হোক তারপরে যাবি, বস। হ্যাঁ, যখন বাজাতে বলে বাজাবি।
ওম গণেশ যমুনা তৈবলং সুনামে নম মহাকরদেবতা নামে নম।
পানগুলো কিসে দেয়? চালেতে দেয় তো। বেলপাতাগুলো দিয়ে দে কাজ করে, নাহলে রয়েই যাবে পুটুলিতে।
ওম নমঃ ধন্য সমলয় গিরিপদে।
রেখে দিকে লাগারে ভোগ কিসে সাজাবে? বলছি একটা 100 ভোগ দাও তো, একটা 100 দিবে তো। এবারে কি করে কি করবে দেখে দেখ দেখ।
আবার ওগুলো আলাদা ভোগ করলে আবার একটা ভোগ করতে, একটা ভোগ।
হ্যাঁ, সে তো ভোগ হয়ে যাবে।
হ্যাঁ বুঝতে এটা খল্লি সব বললো ভোগ
তোলা জলে ধুয়ে নেবে এগুলো।
হ্যাঁ, এখন ধুতে বলে নাকি দেখ।
আমি এনে দিচ্ছি খড়, দাঁড়া আবার একবার করে জল ধুনোটা
সব ধোয়া। আমি এনে দিচ্ছি। এ মানে খড় গইলা আছে।
গইলে গইলে।
হুম,
ওরে বাপরে,
দিয়ে ধুতে হবে নি,
হ্যাঁ, ছিঁড়ে ধুতে হবে না,
ধুতে হবে নি, না ধুলে ধুলে।
ধুয়ে গাবলা ওই ইয়েটা জল ঢেলে দে। তো পিসি, আমি তো বললু যে তোর পিসিকে দিয়ে দে, ও ঠিক করে দেবে।
ওম নমঃ তত পরম্পরা সদা বিশান্তি সুরায় দেবী চক্ষুদানায় মাধব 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 বাচি বিধি সরতি চাধব কার্তিক সুত মাধব। ওম গণেশ যমুনা চৈব নর্মদে গয়া গঙ্গা প্রভাতে সরস্বতী সাগরের পানি হরিষে চন্দন ঘুরিয়ে ঘুরিয়ে আদ্যে রাবেরে।
একটু ঠাকুর হবে না, ঠাকুর আছে।
মারামারি খেলবি, মারামারি খেলবি।
গোপাল দেবতা নম
ওই একটা শুধু চুড়িয়ে থাকবে, শুধু ঘরের ছেলেরা খাবে। এইটা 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 কেটে দেবো, এই সরে যাবে নৌকো।
নম নম সমঙ্গলে নয়া নম
বেশি থাকলেই লোক চাইবে, খাবে, আর খেতে হবে না। অ্যাডভাস্টর ফাটিয়ে দিল আমার খেয়ে।
নম।
শোনাবে না ওইটাতে।
দেবে চিড়ে এটা দিয়ে দিবি মা।
চিড়াগুলো আনছি, তুমি এক কাজ করো, ওই যে পাতলা দুধটা ফেলে দিয়ে কলাটা ছাড়িয়ে দিয়ে দাও।
মাকে দুধ কলা দাও।
তোমরা সব গুলে যাবে, মাকে লাগিয়ে দেবে দুধ দিয়ে।
এ মানা, গোপালের একটা থালা নিয়ে গোপালকে খেতে দেবে।
আস্তে আস্তে আস্তে
একা দিয়ে অন্য জায়গাতে দে না
নাই বল, ওইটাতেই হতো। আস্তে করে
দাও না তুমি।
বাউন ঠাকুর পুজো করছে।
তুই তো দিতে পারছিস না।
মন্দিরে একটু পড়েছে দুধ জিনিস।
পড়েছে মা খেয়ে নিয়েছে, মন্দিরেই পড়েছে।
মাকে লাগিয়ে দেবে। গ্লাস আছে পম্পা, ছোট গ্লাসটাতে।
ছোট গ্লাসটা ওখানে।
এই বাবা,
তোকে ডাকছে, তুই বস না।
এই চূড়ার গামলাটা নিয়ে আয়।
জান
জলে চলে, জলে চলে।
হ্যাঁ দেখো, এই যে গ্লাসটা করে ডুবো, যদি লাগা মাথা
এই
জান,
হ্যাঁ
লাগাবে গ্লাসটা।
আমি ঘাট লাগা ঝেঁটি দিয়েছি, এক পাই দিয়ে চলে যা।
অন্য অন্য জায়গাতে জল দেয়
ওই দিদি ভাই, চাবিটা দিয়ে আয় মাসিকে,
এটা ভালো গ্লাস তো, ঠাকুরকে জল দিয়ে
এটা লাগাতে হবে তাড়াতাড়ি।
ডুবোবে আর ঢালবে। ঢালো নি, ওইটা ডুবিয়ে দাও,
তাহলে নিয়ে চলাই।
এত দুধ লাগবে?
ডুব পাও না, এটা দুধ চিড়ে লাগবে আমাদের। থাক থাক থাক,
লা তুমি এবারে কি চিঁড়ে গুলবে, কি করবে? ঢাল চিঁড়ে গুলো।
হ্যাঁ
আর লাগবে না।
আমি আনতে যাবো, আমি আনতে যাবো।
মাগিরা ভূতের মতো দেখছি কেন, কথা বলবে না কেন?
আমাকে নিয়ে যাবে, আমাকে
সিগারেটটা খরচ করে আর বিড়িটা করবো।
হ্যাঁ আমার মজা।
মুখটা খুব সুন্দর।
মাঝখানে কপুর দাও।
এখন কোথা পরে।
সুমনা একটা কথা বলবে।
এই তো কপুরে, এই তো এটা।
এই যে এই যে এই যে না কিরে আমার
একটা নিয়ে একটা হুমা দেবে।
মা নাই বাপ নাই, কত ফটফট করে বলো দেখিনি, সাহসটা পাবে কোথা থেকে?
ভয়ে জ্বর
তাহলে যে কোনো বলো, যে যাতেই ভালোবাসুক,
ঘুমাই দেখ।
হয়ে গেল পুজো, আরতি।
যাই করুক, যা তো মন্দির।
জগাতি তত্ত্ব
ভালো দিতে।